কোন আমল গ্রহণযোগ্য, কোন আমল গ্রহণীয় না, কোন আমলটাকে আল্লাহ কবুল করবেন, কোন আমলটাকে আল্লাহ কবুল করবেন না। যেই আমলের উপরে মোহর থাকবে, সিল মারা থাকবে, সুন্নতের সিল, যেই আমল হবে সুন্নত অনুযায়ী, যে আমল হবে, যেই আমলের প্যাকেটিং হবে সুন্নতের প্যাকেটিং দিয়া, যেই আমলের উপরে সুন্নতের সিল মারা থাকবে, এই আমলটাকে আল্লাহ তাআলা কবুল করে নিবে। এই যে এক একটা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, এগুলো এক একটা হচ্ছে জান্নাতের বিশাল একটা বৃক্ষের নাম, সুবহানাল্লাহ। যদি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে 3 ঘন্টা 4 ঘন্টার সময়ের হিসাব চায়, আপনি অনায়াসে বলে দিতে পারেন এই 4 ঘন্টার মাঝে কোনো বান্দার কোনো গুনাহ। আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে মুমিন হিসেবে পাঠাইছে। শুধু মুমিন হইলেই জান্নাত পাওয়া যায় না। আল্লাহ তাআলা বলেন জান্নাতে ঢুকবার জন্য শর্ত হইল দুইটা, 1 নাম্বার ঈমান, 2 নাম্বার আমল। ঈমান আর আমল নিয়ে যদি কেউ কবরে যায়, তাহলে তাকে আল্লাহ তাআলা কবরে শান্তিতে রাখবেন, হাসরে শান্তি দিবেন, আরশের ছায়ায় স্থান দিবেন। আল্লাহ তাআলা তাকে জান্নাতের মাঝে ঢুকিয়ে দিবেন। এখন ঈমান কি, ঈমান কি আমল? শুধু ঈমান নিলেই শুধু জান্নাত পাওয়া যায় না, শুধু আমল করলেই জান্নাত পাওয়া যায় না, বরং স্বচ্ছ ঈমান, গুনাহমুক্ত আমল। যে কোনো ঈমান হলেই হবে না। পৃথিবীতে এমন কিছু জাতি আছে যারা নিজেদেরকে ঈমানদার বলে সাব্যস্ত করে, কিন্তু কোরআন বলে তারা কাফের। যেমন কাদিয়ানি, তারা নিজেদেরকে ঈমানদার বলে, তাদের মসজিদ কেবলার দিকে, কাবার দিকে ফিরানো। যদি বলা হয় তোমাদের কোরআন কি, তারা বলে আমাদের কোরআন, কোরআনুল কারীম আমাদের কিতাব। যদি বলা হয় তোমাদের কেবলা কোনটা, বলে কাবা আমাদের কেবলা। কিন্তু তারা রিসালাতের মাঝে আইসা পেজ বাজাইছে। আল্লাহ বলেন সর্বশেষ নবীর নাম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তারা বলে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী। সুতরাং তারা নিজেদেরকে ইমানদার বলে, কিন্তু তারা ইমানদার নাকি বেঈমান? জবান খুলে বলো, তারা ইমানদার নাকি বেঈমান? ইমান হারা। ইমানদার হতে হলে স্বচ্ছ ইমানদার, মুফাসসিরগণ ইমানের ব্যাখ্যায় বলেন, তিন জিনিসের স্বচ্ছ ইমান দিদের মধ্যে যদি থাকে তাহলে আপনাকে ইমানদার বলা হবে। আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি উনি বলেন, ইমানদার হওয়ার জন্য শর্ত হলো এক নাম্বার যার তাওহীদ দিক, দুই নাম্বার যার রিসালাত ঠিক, তিন নাম্বার যার মাআদ তথা আখিরাত ঠিক। তিন জিনিসের মাঝে যার ভেজাল নাই সে স্বচ্ছ ইমানদার। তিন জিনিসের মাঝে যার ভেজাল আছে সে নামে ইমানদার, কামে ইমানদার না। দ্বিতীয়ত আমল, কোন আমল নিয়ে গেলে আল্লাহর তৈরি জান্নাতের মাঝে ঢোকা যাবে, হাসতে হাসতে মুমিন জান্নাতে ঢুকবে। কি সেই আমল? মুফাসসিরগণ বলেন, আমাদের আকাবিরগণ বলেন, পৃথিবীতে যত বস্তু আছে বস্তুগুলোর মান নির্ণয় করা হয় তার উপরের সিল দেখে, সিল দেখে। কোন কোন জিনিসের সিল থাকে মেড ইন চায়না, কোন কোন জিনিসের উপর সিল থাকে মেড ইন জাপান। সিলের কারণে জিনিসের দাম বেড়ে যায়, সিলের কারণে প্রতিটা জিনিসের দাম নির্ধারণ করা হয়। একই জিনিস একটা চীন দেশের আরেকটা জাপান দেশের, আপনারাই বলেন কোন জিনিসের দাম বেশি হবে? জাপানি না? কারণ একটা সিলের বহুত দাম। প্রতিটা জিনিসের এক একটা নামের কারণেও অনেক সময় নির্মাণ করা হয়, নির্ধারণ করা হয়। হাদিসে পাকের মাঝে আসছে, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা কিছু গোলামকে শুধু নামের কারণে মাফ করবেন। মেশকাত শরীফের হাদিস, কিছু কিছু গোলামকে শুধু আল্লাহ নামের কারণে মাফ করে দিবেন, নামের কারণে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দিবেন, আব্দুর রহমান দাঁড়ায় যাও। আব্দুর রহমান নামের কতগুলো গুনাহগার বান্দা আছে যারা জিন্দেগিতে নিজেকে ইমানদার হিসেবে সাব্যস্ত করছে, আল্লাহকে মানছে, মসজিদ মানছে, কোরআন মানছে, নবী মানছে, কিন্তু আমল করার তার সুযোগ হয় নাই, আমল করার তার তৌফিক হয় নাই। হাসরের ময়দানে লজ্জা লজ্জিত হইয়া যখন মহান মালিকের সামনে যখন দাঁড়ায় যাবে, মহান মালিক বলবেন, তোমার নাম আব্দুর রহমান, যদি আব যদি কেটে ফেলা হয় তাহলে থাকে শুধু রহমান।
রহমানের গোলাম তুমি, আমি রহমান হইয়া আমি আমার গোলামকে কেমন করে জাহান্নামের আগুনের মাঝে জ্বালাবো? যাও যাও, আমার দয়ার ফায়সালা দিলাম তোমাকে, আমি আল্লাহ শুধু নামের খাতিরে তোমাকে শুধু জান্নাতের ফায়সালা দিলাম। নামের কারণেও জিনিসের দাম বৃদ্ধি পায়, নামের কারণেও জিনিসের মূল্য বৃদ্ধি পায়।
ভালো আছেন?
কোন আমল গ্রহণযোগ্য, কোন আমল গ্রহণীয় না,
সুন্দরী হয়েছে সুন্দরী আসছে।
কোন আমলটাকে আল্লাহ কবুল করবেন, কোন আমলটাকে আল্লাহ কবুল করবেন না।
হ্যাঁ, চলে
যেই আমলের উপরে মোহর থাকবে, সিল মারা থাকবে, সুন্নতের সিল, যেই আমল হবে সুন্নত অনুযায়ী, যে আমল হবে, যেই আমলের প্যাকেটিং হবে সুন্নতের প্যাকেটিং দিয়া, যেই আমলের উপরে সুন্নতের সিল মারা থাকবে, এই আমলটাকে আল্লাহ তাআলা কবুল করে নিবে। সুন্নত কোথায় শেখানো হয়, কোন জায়গায় গেলে সুন্নত পাওয়া যায়, সুন্নতের বাজার কোনটা? পৃথিবীর এক একটা বস্তুর আলাদা আলাদা বাজার আছে, আলাদা আলাদা মার্কেট আছে, আলাদা আলাদা গলি আছে। আমাদের আকাবিরগণ বলেন সুন্নতের বাজার হচ্ছে বড় বড় আল্লাহওয়ালাদের মজলিসগুলো হচ্ছে সুন্নতের বাজার। যার জিন্দেগির হায়াতে যে যত বেশি সুন্নতের উপর নিজেকে কাটাইছে, যার জিন্দেগিটা সুন্নত অনুযায়ী জীবনযাপন করেছে, যার জিন্দেগির প্রতিটি আমলের পর সুন্নতের প্যাকেট দিয়া আবরণ করেছে, আল্লাহ ওয়ালারা বলেন তার আমলটা অটোমেটিক কবুল হয়ে গেছে, কবুল হয়ে গেছে।